হ্যাঁ, আজকে লাইভে আছে free mobile, free mobile, free mobile আর বাইকের অফুরন্ত ধামাকা, অফুরন্ত ধামাকা। সাথে এই মুহূর্তে আমি লাইভে এখনও আসতে পারতেছি না অনেক সময়ের কারণে, অনেক ব্যস্ততার কারণে, কারণ রাত্র বাজে একটা প্রায়। এখন এক ভাই আসছে ঢাকা থেকে ওনার একটা বাইক বিক্রি করার জন্য, তো ওই বাইকটা আমরা কিনতেছি, টাকা নিয়ে আসতেছি, একটু রাইখা বয়াগুলো সেট আপ করতে আমি টাকা নিয়ে আসি।
বড় আসসালামু আলাইকুম। আপনি ছাড়া লাইভ হবে না ভাই। ভাই খালি স্মার্ট কার্ডই না, ড্রাইভিং লাইসেন্সের ছবি তুলি। লাইভও তো রানিং।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। কিছু গাড়ি দেখা গেল, গাড়ি আর দাম দেখা গেল, আমি আসতেছি পরে আবার আমি নতুন করে আসতেছি, কাস্টমার জোগাড় কর।
গাড়ি দেখাবো কবে? একটা ফেজার গাড়ি আশি হাজার টাকা।
ওনার কি ভোটার আইডি কার্ড নিয়ে আসেনি?
আইডি কার্ডের কোনো ইয়ে নাই। হ্যাঁ, পরে বলছে ভাই ড্রাইভিং লাইসেন্স আছে, কথা শেষ করেছি।
গাড়ির দাম, নাম, দামগুলো বললো যে এটা এত, এটা তো নাম না বললো।
আরে লজ্জা নাই বলে।
এখানে দেখ একটি পালসার গাড়ি ভাই,
ঠিকই তো আছে কও।
সকাল সন্ধ্যার ইঞ্জিন। ভাই
আরে ওইটাছে তো মিয়া, ও পালসার দাম এত টাকা শেষ, সিঙ্গেল ডিস্কের না ডাবল ডিস্ক? এটা
সিঙ্গেল ডিস্কের পালসার।
ডাবল ডিস্ক। পরেরটাই যাও।
এখানে একটি সিঙ্গেল ডিস্কের পালসার একদম নতুনের মতো গাইস।
দাম বল বেটা,
দাম কম খালি। কত ওটার দাম?
দাম বল, আমি আসতেছি গাড়িটা নিয়ে।
কত দাম? কত দাম? কত?
ষাট হাজার ভাই আপনি বাদ।
ষাট হাজার।
এখানে একটি দেখতে পাচ্ছেন পালসার ষাট হাজার টাকায়। এখানে এটা আবার পঞ্চান্ন হাজার, পঁয়ষট্টি। এখানে আরো অনেক কালেকশন আছে। একটা ফেজার আমার তো কত নিত্য নতুন কালেকশন হয়েছে। চল্লিশ হাজারে টিভিএস মেট্রো।
দাম কম, দাম কম।
এটা কি আয়া পড়ছে
কোনটা?
আবার জিজ্ঞেস।
আমি স্টাম্প বাই করা লাগবে, স্টাম্প।
আরে ভাই বাজায় দিয়া যাইতেছে।
আরে দাম কম বল ভাই, আরে দাম কম।
নেন ভাই আপনি নেন ভাই, এটা আমি করতে পারতাম না ভাই।
না বল ভাই, আমার দাম কম।
দেন এটা হুদায় আমার ধরাই দিয়া লাভ আছে কোন?
আপনি সারা লাইফ করতে পারেন।
এ ভাই লাইভ আমি ক্যামেরা ধরতে পারেন কেমন না লাগে বাপ্পি ভাই, আমি কিছু কইতে পারি না, শুধু গাড়িগুলা দেখেন আপনারা। হ্যাঁ মোর্শেদ ভাই, সম্রাট ভাই আইতাছে, একটু ওয়েট করেন ভিউয়ার্স, একটু একটু একটু।
মানে আমি বাইকটা কিনে আসতেছি, একটা বাইক কিনতেছি, বাইকটা কিনে আসতেছি, বাইক কিনে আসতেছি, একটু সময় দেন সবাই, একটু সময় দেন, ধৈর্য সহকারে একটু বসেন, বাইক কিনে আনতেছি, আসতেছি।
এটা তো অনেক দূর হচ্ছে, আমি কি করতাম ভাই, আমি কি পারবো?
একটু ওয়েট করেন ভাই, একটু। শোরুম ভর্তি কালেকশন আছে আজকে, নতুন নতুন ধামাকা অফার। এই যে পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকায়, সিঙ্গেল ডিস্কের পালসার। লোক আলহামদুলিল্লাহ ভালো। আরে আমি আমি কইতে পারব না, ধরেন দাদা
এটা পালসার এত টাকা।
বাঁচাও দাদা, আবার পাঁচ হাজার গিয়া গেছে গা।
আরেকটা ভিডিও করে
আর এমনি এমনি লাইফটা আরো নষ্ট হইব। বাঁচান ভাই একটু, বিপদের সময় হেল্প করে
দিতে এক লাখ পাঁচে ধামাকা, অনলি ধামাকা। ডিসকভার ক ক কে কোথা থেকে দেখছেন শেয়ার, লাইক, কমেন্ট।
দিও। তুমি ধরো আমি কই পারতাম না ভাই,
পারো লাগতো না তো কি ক তুই পারো পারো না কি
আমি মিয়া কেমনে গো মেয়েরাও বুঝি না, এমনি আরো ভিউজ কমবো।
ভিউজ কম না ক ডিসকভার, এই ডিসকভার এক সিরিয়ালে এই মাথা দুই মাথা দেখে থাকা তুই ঘুরে ঘুরে।
খালি কম পালসার এরা
হ্যাঁ, পালসার নি কন্ডিশনের ডাবল ডিস্কের বল, ওই যে এক কয় পালসার নিউ কন্ডিশনের এক লাখ কত?
বানায় পুরা এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। পরে
পালসার রিকন্ডিশনের এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, পরেরটা
পালসার সিঙ্গেল ডিস্কের ষাট হাজার।
ষাট হাজার,
পালসার সিঙ্গেল ডিস্কের আরেকটি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
এটা কি সিঙ্গেল ডিস্ক?
হুম।
পালসার সিঙ্গেল ডিস্কের আরেকটি সকাল সন্ধ্যা ইঞ্জিনের পঁয়ষট্টি হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দ্রুত চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে। এই যে এখানে আরো একটি পালসার সিঙ্গেল ডিস্কের সকাল সন্ধ্যা ইঞ্জিন পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটা সেই গাড়িটা মোটামুটি ভালো, মাত্র পঞ্চাশ হাজার টাকা পালসার। এখানে আছে Apache R T R two B, এই গাড়িটা পুরা নতুনের মতো কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। চাকাটা দেখেন নতুন, মাত্র আটষট্টি হাজার টাকা।
আরেকটু জোরে কও, জোরে জোরে।
নিতে হলে এখনই চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে।
এই
আরেকটি পালসার গাড়ি, গাড়িটা মোটামুটি ওইটার থেকে একটু ভালো আছে।
মানুষ বাইকের লোকেশন দাও, লোকেশন দিয়ে দিলাম মাধবী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, বিশ টাকা, বিশ টাকার অপোজিটে সম্রাট বাইক গ্যালারি। আরে নাই।
আয়ো আয়ো আয়ো।
হয়েছে আচ্ছা।
এখানে দাঁড়ান ভাইয়া, একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, লাইভের মাধ্যমে এই সময় আরো একটা ক্রয় আপডেট। আমি আরো একটা বাইক কিনলাম আমাদের প্রতিষ্ঠান সম্রাট বাইক গ্যালারিতে আরো একটা বাইক ঢুকেছে। এই ভদ্রলোকের কাছ থেকে কত টাকায় কিনলাম এবং আসলে কত টাকায় কিনলাম সেটা বলে দিলে তো আর বিক্রি করতে পারবো না, বরং জিজ্ঞাসা করি সম্পূর্ণ টাকা বুঝে পাইছি কিনা এবং এই গাড়িটার কন্ডিশন সম্পর্কে এবং উনি কি প্রথম মালিক বা ওনার নামে কি গাড়িটা, বিস্তারিত ওনার মুখেই শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? বয়া লাগানো না একটু জোরতে বলেন ভাই। আপনার নাম কি ভাইয়া? তাজুল ইসলাম। স্মার্ট কার্ডে তো তাজুল ইসলামই লেখা, দেখেন তো এদিকে স্মার্ট কার্ডটার সাথে উনি মিলে কিনা। এই ব্যাগটা এই বড় ভাই, আরে তো এই বড় ভাই স্ট্যাম্প করে এবং সম্পূর্ণ টাকা বুঝে, সম্পূর্ণ টাকা কি বুঝে লেনা দেনা তো বাকি নাই।
হ্যাঁ পাইছি।
জি ভাই, টাকায় লেনা দেনা বাকি নাই। যদি এই বাইকটা যে কেউ নিবেন, নাম ট্রান্সফার তো প্রয়োজন। নাম ট্রান্সফারের সময় আপনারা কল দিলে আপনারা যাবেন তো?
হ্যাঁ
যদি ব্যস্ত থাকেন হয়তো একদিনের জায়গায় দুই দিন হবে, এর বেশি তো না।
একদিন আগে জানি।
একদিন আগে না হলে দুই দিন পরে হলো, এইটুকুই, কিন্তু হয়রানি তো হবে না।
হ্যাঁ না।
নাম ট্রান্সফার এনি টাইম হবে ইনশাআল্লাহ। বাইকটার নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ল তেইশ আটানব্বই আটচল্লিশ। প্লেটটা দেখাই একটু। তো তাজুল ইসলাম ভাই, এই বাইকটা আমি যত টাকায় কিনছি সব টাকা পাইছি বুঝিয়া।
হ্যাঁ
এখন টুকটাক কাজ করে বা কাজ না করে আমি যদি লাভ করে বিক্রি করি তাতে আপনার কোনো আফসোস আছে?
না
আচ্ছা, তাহলে আপনি নাম ট্রান্সফারের সময় তো কোনো হয়রানি হবে না।
না।
আমরা প্রত্যেকটা গাড়ি এভাবেই কিনি, যে জিজ্ঞাসা করে কিনি, নাম ট্রান্সফারে হয়রানি হবে না তো। তারপর অনেক সময় কাস্টমার দু একদিন লেট করে, ভাই প্লিজ সবাইকে একটু সময় সুযোগ দিতে হয়। আর ভাইয়ার সাথে অবশ্যই যতটুকু ব্যবহার আচার ব্যবহার দেখলাম, ভাইয়া খুব ভদ্র মানুষ, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ভাই হয়তো ওনার এই টাকাটা একটা কাজে ব্যবহার করবেন, হয়তো একটা বাইক কিনবে বা ইত্যাদি ইত্যাদি। ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, উনি সুস্থ সবল সুন্দরভাবে যেতে পারে। ওনার সাথে আবার ওনার ওনার আপনার ওয়াইফ, ওনার ওয়াইফ আসছে, ওনার দুজনেই যেন সুন্দরভাবে ওনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ। সাবধানে যান ভাই। আচ্ছা ভাই, টাকা পয়সা নিয়ে যাচ্ছেন তো একটু সাবধানে অ্যালার্ট হয়ে যান ভাই। কোথায় যাবেন আপনারা?
হ্যাঁ,
বাসা কোথায়? আপনি একটু ওখানে যেতে পারবেন?
না না, এই রাত করে যাইতে পারবো না। এই জন্য চিন্তা করবো বাস স্ট্যান্ডে হোটেল হোটেলে থেকে যাব, থেকে
প্রচুর রাইত হয়ে গেছে।
ই করো তো, জুনি ভাই একটা কল দাও তো, ওনার ওনার বাসায় রাখলে তো তাই কিনা না, আমাদের লোক ওইদিকে থাকে। আর টাকা তো নিয়ে নেবে না এই সময়।
হ্যাঁ একটা দাম দিব আশি হাজার টাকা।
জুনি ভাই নাম্বারে কল দাও।
নতুন নতুন কাজ। এখানে একটা সুজুকি জিক্সার আছে পুরা নতুনের মতো, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এখানে আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে এক লক্ষ দশ হাজার। মানে ফেজার সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের মোটামুটি কন্ডিশন ভালো গাড়িটার, আশি হাজার। আরেকটি ফেজার পঁচাত্তর হাজার টাকা। এখানে আরেকটি ফেজার আছে মাত্র পঁচাত্তর হাজার। পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, আজকে পঁচাত্তরের মেলা।
শুধু সম্রাট বাইক গ্যালারি সব পঁচাত্তর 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 পঁচাত্তরের মেলা। এখানে একটি আছে পালসার টি টোয়েন্টি সিঙ্গেল ডিস্কের, মাত্র পঞ্চাশ। পালসার এনএস সত্তর হাজার। এখানে আরেকটি আছে পালসার এনএস সিঙ্গেল ডিস্কের, গাড়িটা মোটামুটি নতুনের মতো, কন্ডিশন মোটামুটি ভালো, সত্তর হাজার টাকায়। আর একটি আছে রোডমাস্টার রেপিডো ডবল ডিস্ক,
ওরা হোটেল খুঁজতেছে থাকার জন্য।
অফিস রুমে দিয়ে দেন
হ্যাঁ বেটা, অফিস সময় থাকার জায়গা
একটা থাকতো, পরে সকালে যাবো,
না।
যাইতে পারবো মহাখালী
হুম, মহাখালী যেতে পারবে?
পারবো, নিতে বাস উঠতে যাবো গা। তাহলে বলো মাইয়া তো বোঝা গেছে।
রাত্র করে ওয়াইফ নিয়ে আসছে, এখন যেতে পারতেছে না, আবার সাথে টাকা পয়সা বাইক বিক্রি করে গেছে। কোন তো আমি আছি মহাব জ্বালা, এত রাত্র আসছে, মায়া করে কিনলাম, কিনেও তো ডসে আছে। আল্লাহ পাক জানে। রাত্র বাজে একটা, একটাও না, একটা ছয়। সে ধর মোবাইলটা ধর, দামগুলো দেখাই। ভাই রাত্রে একটা সাত বাজতেছে, মাথা ধরতেছে প্রচুর, বাইক দেখাইতে পারতেছে না। বলেন আবার সকালবেলা উঠতে হবে, মানে এমন একটা প্যারা লাগে ভাই।
এ ভাই এত রাত হলো না দেখাই
আরে ভাই কি সম্রাট বাইক গেলে লাইট চলতেছে মিয়া, আপনার কোন কি ভাই?
বিদায় দিতে যাওয়া যায় না।
কিরে মানে কয় কি ভাই?
সম্রাট বাইক গ্যালারির প্রতি ভাইয়ের ধারণা নাই।
আসো এদিকে আসো।
লাল
বন্ধ।
কি করা যায় এখন? একটা বাজে হোটেল নেবে না অবশ্যই।
যাওয়ার আগে।